Welcome to our channel Cooking with Pampa. আজকে আমি বানাবো ইলিশ ভাপা। ইলিশ ভাপা বানাবার জন্য প্রথমে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই মাছটাকে আমি প্রথমে নুন আর হলুদ দিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। নুন আর হলুদ ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। ভালো করে আম করে মাখিয়ে নিতে হবে যাতে পুরো মাছটাতে নুন আর হলুদ ভালোভাবে মিশে যায়। ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার ভাপা ইলিশ করার জন্য যে মশলাটা আমি রেডি করব সেটা একবার দেখে নিই। প্রথমে আমি দেব দু চামচ লাল সর্ষে, চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, আর দেব চারটে কাঁচা লঙ্কা, আর সামান্য একটু নুন দিয়ে জলে আধ ঘন্টার মতো এই মশলাটাকে ভিজিয়ে রেখে দেব। সামান্য একটু জল দিয়ে আধ ঘন্টার মতো রেখে দেব। আধ ঘন্টা পর আমি সর্ষে পোস্তটা মিক্সিতে একটা মিহি পেস্ট করে রেখেছি, এরকম হয়েছে। এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। সর্ষে পোস্তর পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব দু চামচ টক দই, ব্যাস। আর দেব পরিমাণ মতো নুন, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব অল্প একটু সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। সর্ষে পোস্তর সঙ্গে টক দই, তার সঙ্গে সর্ষের তেল আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই ফাঁকে একটা কড়াইয়ে খানিকটা গরম জল করে নিয়েছি। এবার আমি কি করব, এই টিফিন বাটিটার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব।
এবার ইলিশ মাছগুলোকে এর মধ্যে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। তার উপর আবার মশলাটা দিয়ে দেবো। আচ্ছা, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি জানি আপনারা আমার চ্যানেলটা বেশিরভাগ ফেসবুক থেকেই দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করবেন আর প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। মশলাগুলো দিয়ে এরমভাবে ইলিশ মাছগুলোকে ঢেকে দিয়েছি। তারপর আরেকটু সর্ষের তেল ছড়িয়ে দেব। কাঁচা তেলের গন্ধটা খুব ভালো লাগে ভাপা ইলিশে। আর একটু গার্নিশিংয়ের জন্য আমি একটু কাঁচি লঙ্কা দিয়ে সাজিয়ে দেবো। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এবার গরম জলের মধ্যে প্রথমে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নেব। তারপর আস্তে করে এই টিফিন বক্সটা বসিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবো। আমার পঁচিশ মিনিট রাখা হয়ে গেছে ভাপে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, কিন্তু আমি এক্ষুনি নামাবো না, কেন হচ্ছে বড্ড গরম। এখন যদি নামাতে যাই আমার হাতে ছ্যাঁকা লেগে যাবে। একটু ঠান্ডা হোক, তারপর নামিয়ে আপনাদের দেখাচ্ছি। খানিকক্ষণ হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আস্তে করে সাবধানে তুলতে হবে। এবার খুলে দেখা কি অবস্থায় আছে। এবার টিফিন বক্সটা খুলে দেখাই মাছটা কি অবস্থায় আছে। বাহ, দারুণ দেখতে হয়েছে। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এবার সুন্দর করে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতে যা ফাটাফাটি হয়েছে না। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই। দাও দাও আমাকে, আমাকে ধরো, আমাকে। নাও খেয়ে বলো কেমন হয়েছে।
দেখতে খুবই সুন্দর হয়েছে।
দেখতে তো খুবই সুন্দর হয়েছে, এবার খেয়ে দেখি।
হ্যাঁ, টেস্ট করে তুমি আগে প্রথমে বলো, তারপর আমরা খাবো।
হুম, পুরো রেস্টুরেন্টের মতন, রেস্টুরেন্টের থেকেও ভালো হয়েছে।
বলছি যে নুন টুন সব ঠিক আছে তো?
একদম সব ঠিক আছে, একদম পারফেক্ট।
পারফেক্ট। আপনাদের যদি এই বর্ষার মধ্যে যদি ইলিশ মাছ বাড়িতে আনা থাকে তাহলে এইভাবে ভাপা ইলিশটা করবেন, খেতে অসাধারণ হয়। আর করতেও খুব কম সময় লাগে, আধ ঘন্টার মধ্যে একদম রেডি হয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো রান্না নিয়ে দেখা হবে। টাটা।